সুপ্রিয় দর্শক, আমি অ্যাস্ট্রোলজার kcpal. আমার আজকের আয়োজন রাহু-কেতুর রাশি পরিবর্তন। তো মকর রাশি এবং মকর লগ্নের জাতক জাতিকাদের আগামী 1.5 বছর কেমন দেখবেন? দেখুন, ১৮ই মে 2025 ইংরেজি তারিখে রাহু আপনাদের রাশি লগ্নে ধনভাবে প্রবেশ করবে আর কেতু অষ্টমভাবে। তো ধনভাবে রাহু প্রবেশ করে পূর্বভাদ্রপদ শতভিষা এবং ধনিষ্ঠা এই তিনটি নক্ষত্রের উপর দিয়ে পরিভ্রমণ করবে। তো দ্বিতীয় ঘর হচ্ছে ধন সম্পদ সম্পত্তির ঘর, এমনকি বিশেষ করে অন্ন বস্ত্র বাসস্থানের ঘর। তো ধন সম্পদ সম্পত্তি দেবে কিনা, অন্ন বস্ত্র বাসস্থান দেবে না সেটি হরণ করবে। তাছাড়া কোন নক্ষত্রের কোন সময় কোন ধরনের অশুভত্ব দেবে আর কোন কোন দিকে শুভ ফল দেবে। সেই সঙ্গে ধনভাবে রাহু থেকে কিন্তু কর্মভাবে দৃষ্টি দেবে। তো কোন কর্ম কোন ব্যবসায় আপনারা এই 1.5 বছর সফলতা পাবেন। সেই সঙ্গে অষ্টমভাবে দৃষ্টি দিয়ে বিশেষ করে অষ্টমভাবে কেতু থেকে আপনাদের দুর্নাম বদনাম কলঙ্ক দেবে, মনোকষ্ট মনোবেদনা মনোচঞ্চলতা দেবে না সেখান থেকে স্বস্তি দেবে। সেই সঙ্গে ষষ্ঠভাবে ব্যাধিভাবে কিন্তু রাহু দৃষ্টি দিয়ে রোগ ব্যাধির যন্ত্রণা বাড়াবে, কোন কোন ব্যাধি প্রায় ভোগাবে নাকি রোগ ব্যাধি থেকে মুক্তি দেবে। তাছাড়া তৃতীয়ভাবে রাহুর দ্বাদশ দৃষ্টি পড়বে, তো রাহুর দ্বাদশ দৃষ্টি তৃতীয়ভাবে ফেলে তৃতীয় ভাবকে কেমন করবে, এই সকল বিশ্লেষণধর্মী বিষয় নিয়ে আমার আজকের আয়োজন। তাই তো আমি আমার প্রাণপ্রিয় দর্শকদের বলবো, আপনারা ভিডিওটি দেখুন, শুনুন, অনুধাবন করুন এবং এই 1.5 বছরের ভাগ্যাদেশের সঙ্গে মিলিয়ে নিন। যদি সত্যিকার অর্থে আমার দেওয়া প্রেডিকশন মকর রাশি এবং মকর লগ্নের জাতক জাতিকাদের রাহু-কেতুর রাশি পরিবর্তনের 1.5 বছরের ভাগ্যাদেশের সঙ্গে মিল খায়, তখন ভিডিওটিতে লাইক করতে পারেন, কমেন্ট করে মতামত জানাতে পারেন, এমনকি শেয়ার করে প্রিয়জনদের দেখার সুযোগ করে দিতে পারেন। আর যে সকল দর্শকরা আমার চ্যানেলে একেবারেই নতুন, তারা চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে পারেন এবং পাশের বেল আইকনটি প্রেস করে আমাদের সঙ্গে থাকতে পারেন নিত্য নতুন জ্যোতিষিক ভিডিওর নোটিফিকেশান সবার আগে পাওয়ার জন্য। তো দর্শকবৃন্দ, মকর রাশি এবং মকর লগ্নের জাতক জাতিকাদের জন্য বিশেষ করে রাহু শনি দুটি গ্রহ কিন্তু মারক গ্রহ। তাছাড়া বিশেষ করে চন্দ্র, মঙ্গল এবং বৃহস্পতি, বিশেষ করে সপ্তমপতি চন্দ্র এবং চতুর্থ আয়পতি মঙ্গল ও আপনাদের রাশি লগ্নের তৃতীয় দ্বাদশপতি বৃহস্পতি, এই তিনটি গ্রহও কিন্তু পাপক গ্রহ। তাছাড়া একমাত্র বুধ শুক্র শুভকারক গ্রহ, যে বুধ কিনা আপনাদের রাশি লগ্নের ষষ্ঠ এবং ভাগ্যপতি, আর শুক্রাচার্য হচ্ছে পঞ্চম দশমপতি, এরা কিন্তু শুভকারক গ্রহ। তো বিশেষ করে বুধ শুক্র শুভত্ব কোন কোন দিকে দেবে, দেখুন আপনাদের রাশি লগ্নে ধনভাবে কিন্তু রাহু প্রবেশ করছে সর্বপ্রথম পূর্ব ভাদ্রপদ নক্ষত্রকে সঙ্গে নিয়ে। যে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের অধিপতি হচ্ছে আপনার দেবগুরু বৃহস্পতি। তো বৃহস্পতির নক্ষত্রে ১৮ই মে 2025 থেকে ২৩শে সেপ্টেম্বর 2025 পর্যন্ত ধনভাবে বৃহস্পতির নক্ষত্রকে সঙ্গে নিয়ে পরিভ্রমণ করবে। যে বৃহস্পতি আপনাদের রাশিলগ্ন সাপেক্ষে তৃতীয় দ্বাদশপতি পাপ, আমি পূর্বেই বলেছি, অর্থাৎ বৃহস্পতির নক্ষত্রে রাহু থেকে বৃহস্পতির পাপস্থতা কিন্তু দূর করবে। যখন পাপস্থতা দূর করবে তখন কিন্তু বৃহস্পতির যে বাচালতা, বধিরতা, অপব্যয়, নিন্দা যে গুণ বা দোষ, এইগুলোর হাত থেকে কিন্তু বাঁচিয়ে দেবে। এমনকি যাদের ঘন ঘন খরচ হচ্ছিল, আয় উপার্জন অপেক্ষা ব্যয় বেশি হচ্ছিল, এমনকি পদে পদে ক্ষতিগ্রস্ত হচ্ছিলেন, বাড়ির ইলেকট্রনিক সামগ্রী, বৈদ্যুতিক মিটার, জলের কল মেরামতে নাজেহাল করছিল, অত্যাবশ্যকীয় বিদেশ গমনে বাধা আসছিল, দাম্পত্য কলহ তীব্র থেকে তীব্রতর হয়েছিল, বিচ্ছেদ ঘটেছিল, এই সকল জায়গা থেকে কিন্তু এই রাহুর গোচর পরিবর্তনে প্রথম ভাবেই কিন্তু বা প্রথম ভাগেই কিন্তু শুভত্ব দেবে। এমনকি বিশেষ করে যারা বন্দী জীবনযাপন করছিলেন, অর্থাৎ মামলা মোকদ্দমায় আটকে ছিলেন, কারাবাস বরণ করছিলেন, তাদের মুখেও সুখের হাসি ফোটাবে। যারা বিশেষ করে ধনধান্য নিয়ে বিপর্যস্ত, তাদের ধন সম্পদ প্রাপ্তি দেবে। অর্থাৎ ধনভাবস্থ রাহু সে কিন্তু তার মূল ত্রিকোণে আনন্দময় গৃহে থেকে শান্ত থাকবে, অর্থাৎ শান্ত থাকবে। অপরদিকে দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে পরিভ্রমণ করায় তখন কিন্তু হারানো ধন সম্পদ সম্পত্তি ফিরিয়ে দেবে, ব্যবসা বাণিজ্যে মজুত মালের দাম বাড়িয়ে দেবে, সেই সঙ্গে দলিলপত্র হাতে আসবে, এমনকি কর্মে উপহার উপঢৌকন পাবে, সেই সঙ্গে নতুন মুখের আগমন ঘটবে, নতুন আত্মীয়তার সূত্রপাত হবে, অর্থাৎ চতুর্দিকে কিন্তু একটা উন্নতি দেবে। বিপরীতে ধৈর্য, সাহস, মনোবল, জনবলও কিন্তু দেবে, কারণ বৃহস্পতির অশুভত্ব কিন্তু দূর করবে এই রাহু বৃহস্পতির নক্ষত্রে থেকে। তাছাড়া তখন বৃহস্পতির নক্ষত্রে থেকে কর্মভাবে যখন দৃষ্টি দেবে, বিশেষ করে কর্মপতি এবং বিদ্যাপতি সেই শুক্রাচার্য, যে শুক্রাচার্য কিনা আপনাদের রাশিলগ্ন সাপেক্ষে শুভগ্রহ, আর তার উপর বৃহস্পতির সঙ্গে যুক্ত থেকে বা বৃহস্পতির নক্ষত্রে রাহু থেকে পঞ্চম দৃষ্টি দেবে কর্মভাবে। বিশেষ করে যারা কর্ম নিয়ে দুশ্চিন্তায় ছিলেন তাদের কর্ম দেবে, তাই তো বেকারদের মুখে হাসির ঝলক ফোটাবে, এমনকি কর্মস্থলে উপহার উপঢৌকন পাবে। সেই সঙ্গে যারা শিল্প কলকারখানা বা শিল্পী বৃত্তিতে যারা নিযুক্ত আছেন, গান বাজনা, আঁকা লেখা, অভিনয়, আবৃত্তি, সোশ্যাল মিডিয়ার কর্ম, এগুলোতে যারা নিযুক্ত আছেন, যারা জুয়েলারি ব্যবসা করছেন, যারা ইমিটেশনের ব্যবসা করছেন, এমনকি যারা বিশেষ করে কসমেটিক বা বিশেষ করে যারা কেমিক্যাল দ্রব্য, পারফিউমের ব্যবসা বাণিজ্য সঙ্গে যারা নিযুক্ত, তাদের জন্য সুবর্ণ সুযোগ অপেক্ষা করবে। বিপরীতে শিক্ষার্থীদের মনোবাসনা পূর্ণ করবে, এমনকি সদ্য সমাপ্ত শিক্ষার্থীরা কর্মও পাবে। শিক্ষার্থীদের মনের মতো কলেজ ভার্সিটিতে ভর্তির সুযোগ দেবে, কারণ পঞ্চমপতি দশমপতি শুক্রাচার্য কিন্তু আবারও বলছি আপনাদের রাশি লগ্ন সাপেক্ষে শুভকারক গ্রহ। এই শুক্র সুখ, শান্তি, ধন, ঐশ্বর্য, কর্ম, অর্থ, মোক্ষ এমনকি বিশেষ করে প্রাপ্তির খাতাকে পূর্ণ করে দেবে। সেই সঙ্গে বহু গুণে গুণান্বিত করবে, গুণের স্বীকৃতিতে বিজয়ীও করবে। এমনকি যারা পিতৃমাতৃ ধন সম্পদ সম্পত্তি নিয়ে বিপর্যস্ত ছিলেন তাদের সেই সকল পিতৃমাতৃ ধন সম্পদ সম্পত্তি পুনরুদ্ধারের দিকে ধাবিত করবে। এমনকি যোগ্য কর্ম, উচ্চশিক্ষা, ধর্মীয় যাত্রা, ব্যবসা বাণিজ্য, ব্যাপক দেশে কাছে পিঠে ভ্রমণ করাবে, প্রতিটা ভ্রমণ সফলতা বয়ে আনবে। এক কথায় জীবিকার ভিতকে 10 গুণ মজবুত করে দেবে। তাছাড়া বৃহস্পতির নক্ষত্রে থেকে রাহু যখন অষ্টম ভাবে দৃষ্টি দেবে, তো বিশেষ করে অষ্টম ভাব হচ্ছে বিশেষ করে নিধন ভাব। যারা ধন সম্পদ সম্পত্তিতে শূন্য হয়েছিলেন বা নিঃস্বরিক্ত হয়েছিলেন সেই জায়গার থেকে বাঁচিয়ে দিতে পারে। কারণ বৃহস্পতির নক্ষত্রে থেকে রবির গৃহে অবস্থিত কেতুর উপর বা অষ্টম ভাবে কিন্তু দৃষ্টি দেবে, তো বিশেষ করে তখন দুর্নাম বদনাম কলঙ্কের হাত থেকে বাঁচাবে। যাদের নেশা মদ্য জুয়ার দিকে মন ধাবিত ছিল সেই সকল জায়গা থেকে ফিরিয়ে আনবে। যারা চোর সিটিং বাজের দৌড়াতে পড়ছিলেন, ঘন ঘন ফাঁদে পড়ছিলেন, সেই ফাঁদ থেকেও মুক্তির পথ প্রশস্ত করবে। এমনকি বিশেষ করে অপমান অপদস্থ যারা হচ্ছিলেন তাদের সেই অপমান অপদস্থের হাত থেকে দেখবেন আকস্মিক বাঁচিয়ে দেবে। তাছাড়া বৃহস্পতির নক্ষত্রে রাহু থেকে যখন নবম দৃষ্টি বৃহস্পতির উপরই ফেলবে, তো বৃহস্পতি ষষ্ঠভাবে থেকে যাদের বাত ব্যাধির প্রবণতা, নার্ভের সমস্যা, নিদ্রাহীনতা, মানসিক বিষণ্ণতা, মুখগহ্বরে ঘা, এমনকি পায়রিয়া, এই সকল ব্যাধিতে যারা ভুগছিলেন তাদের রোগ মুক্তিও দেবে। এমনকি যারা ধৈর্য, সাহস, মনোবল, জনবল হারিয়েছিলেন সেগুলো ফিরিয়ে দেবে। সেই সঙ্গে যারা বুদ্ধিভ্রংশ ছিলেন, এমনকি ভুল পথে বিনিয়োগ করে বারবার হোঁচট খাচ্ছিলেন, তাদের সেই ভুল জায়গা থেকে ফিরিয়ে আনবে। কারণ ষষ্ঠ ভাগ্যপতি বুধও কিন্তু আপনাদের রাশি লগ্ন সাপেক্ষে শুভকারক গ্রহ। আর সেই বুধের গৃহে ষষ্ঠে কিন্তু বিশেষ করে বৃহস্পতি থাকছে, আর বৃহস্পতির নক্ষত্রে রাহু থেকে দৃষ্টি দিচ্ছে, আর বৃহস্পতিও তার নবম দৃষ্টি রাহুর উপর দিয়ে রাহুর ক্ষিপ্রতা কমাচ্ছে, যার ফলে বিশেষ করে যাদের শ্রমিক কর্মচারীদের সাথে মতানৈক্য ছিল, কলকারখানার উৎপাদন বন্ধ ছিল, সেই সকল কলকারখানার উৎপাদনও চালু করবে। সেই সঙ্গে শত্রু বিরোধী পক্ষরা পিছু হটবে, এমনকি ভীত সন্ত্রস্তর হাত থেকে বাঁচিয়ে সাহসী করে তুলবে। সেই সঙ্গে বিশেষ করে ভুল শুধরে নেওয়ার সুযোগ দেবে। তাই তো অবিস্মরণীয় উন্নতি কিন্তু সাধিত করবে এই রাহু কেতুর গোচর পরিবর্তনের প্রথম ধাপ। এমনকি এই রাহু বৃহস্পতির নক্ষত্রে থেকে বৃহস্পতির গৃহে যখন দ্বাদশ দৃষ্টি দেবে সেটি তৃতীয় ভাব, আর তৃতীয়ভাবে শনি থেকে যে জ্বালাও পোড়াও নীতি যে অনুসরণ করেছিল সেইখান থেকে কিন্তু ফিরিয়ে আনবে। কারণ হতে পারে আপনাদের রাশি লগ্ন সাপেক্ষে বৃহস্পতি পাপ, কিন্তু সে তার নিজ গৃহে বৃহস্পতির নক্ষত্র থেকে দৃষ্টি দিয়ে ওই ঘরটাকে কিন্তু জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করবে না। আর যখন করবে না তখন কিন্তু বৃহস্পতির নেতৃত্ব, কর্তৃত্ব, বীরত্ব, শ্রেষ্ঠত্ব এগুলো কিন্তু ফিরিয়ে দেবে। তাছাড়া তৎপরবর্তীতে 23 সেপ্টেম্বর 2025 থেকে 2রা আগস্ট 2026 পর্যন্ত এই রাহু হচ্ছে শতভিষা নক্ষত্রের উপর দিয়ে পরিভ্রমণ করবে। এই শতভিষা নক্ষত্র হচ্ছে আপনাদের রাহুর নক্ষত্র। তো রাহুর নক্ষত্রে রাহু থেকে এই সময় কিন্তু তার বিশেষ করে রাহুর যে সর্বগ্রাসী মনোভাব এটি কিন্তু জাগ্রত করবে। এই সময় কিন্তু সতর্কতার সময়, যে সময়টি আবারও বলতে চাই যে 23 সেপ্টেম্বর 2025 থেকে 2 আগস্ট 2026 পর্যন্ত রাহুর নক্ষত্রে রাহু থেকে এই কিন্তু ধন সঞ্চয় করাবে না, ধন সঞ্চয় বাধার সৃষ্টি করবে, এমনকি সঞ্চিত অর্থ কর্পূরের ন্যায় বিনষ্ট করবে, ধার কর্জ ঋণের জালে আটকে দেবে, এমনকি কর্মচ্যুতি ঘটাতে পারে, ব্যবসা বাণিজ্যে মন্দা যেতে পারে, কারণ ওই রাহু কিন্তু কর্মভাবে দৃষ্টি দেবে। সেই সঙ্গে বিশেষ করে বসের মন জোগানো কঠিন হতে পারে, এমনকি বিশেষ করে কর্ম ব্যবসায় একটা মানে ষড়যন্ত্র তৈরি হতে পারে, বিদেশ গমন মুখ থুবড়ে পড়তে পারে, শিক্ষার্থীদের মন ভেঙে দিতে পারে, শিক্ষার্থীদের মন ফেসবুক, ইউটিউব, প্রেম প্রসঙ্গের প্রতি ধাবিত করতে পারে, এমনকি সন্তানদের আচরণ মনোকষ্ট, মনোবেদনা, মনোচঞ্চলতা আরও বাড়িয়ে দিতে পারে। এমনকি এই অষ্টমভাবে রাহু যে দৃষ্টি দেবে আর অষ্টমভাবে কেতু থেকে মামলা, মকদ্দমা, উৎকট উদ্ভট ঝামেলা, অপ্রীতিকর ঘটনা এগুলো কিন্তু সমান তালে ঘটাতে পারে। তাই তো বিশেষ করে ডাইনে বামে সামনে পিছে চতুর্দিকে নজর রেখে ভেবে চিনতে বুঝে শুনে এই সময়টি অতিক্রম করতে হবে। এমনকি বিশেষ করে যারা ঘুষ, উৎকোচ গ্রহণ, নেশা জাতীয় দ্রব্য সেবন, ক্রয় বিক্রয়, অস্ত্রশস্ত্রের অপপ্রয়োগ সহ দু নম্বরই কাজবাজে লিপ্ত ছিলেন তাদেরকে এই সকল জায়গা থেকে ফিরে আসতে হবে, নচেত কিন্তু শ্রী ঘরে ঢুকতে হতে পারে। এমনকি বিশেষ করে বিষাক্ত কীটপতঙ্গের দংশন খেতে হতে পারে, সেই সঙ্গে চোর সিটিংবাজরা আপনাদের মূল্যবান সম্পদাদি লুফে নিতে পারে, এমনকি পথে কুড়িয়ে পাওয়া কোনো মূল্যবান দ্রব্যাদি তুলে আনায় বিপদ আপদ আপনাদের পিছু অনুসরণ করতে পারে। এমনকি রাহু ষষ্ঠভাবে দৃষ্টি দিয়ে ষষ্ঠ এবং ভাগ্যপতি বুধ শুভকারক গ্রহ হতে পারে, তথাপিও বিনিয়োগে ভুল করাতে পারে, প্রতিযোগিতায় হারিয়ে দিতে পারে, অপমান অপদস্থ করতে পারে, ভীত সন্ত্রস্ত করতে পারে, এমনকি না বুঝে চুক্তি সম্পাদন, বিনিয়োগ, চেক স্টাম্পে স্বাক্ষর করলে সেটি ঘাতক হতে পারে। সেই সঙ্গে সংকটকালে বন্ধু বান্ধব, আত্মীয় পরিজনেরা সহযোগিতা না করে বরং শত্রুদের সাথে হাত মিলিয়ে আপনাদের ঘায়েল করার চেষ্টাও করতে পারে। এমনকি যদিও শুভ ফল দেবে একমাত্র রাহু, রাহুর নক্ষত্রে থেকে শনির উপর দৃষ্টি দিয়ে, যেহেতু মকর রাশি মকর লগ্নে জাতক জাতিকাদের রাহু শনি দুটি হচ্ছে ঘোর মারক গ্রহ, তো বিশেষ করে শনির মারকত্ব দোষ নাশ করতে পারে, অর্থাৎ একমাত্র যাদের ভাই বোনেরা অসুস্থতায় ভুগছিল তাদের রোগ মুক্তি দিতে পারে, যাদের ভাই বোনের সাথে মতানৈক্য ছিল, পারিবারিকভাবে পৃথক ছিলেন, মানে নিত্য কলহ লেগেছিল, সেই কলহের হাত থেকে বাঁচাতে পারে। এমনকি আপনাদের বিশেষ করে শত ঝড় ঝঞ্ঝার মধ্যেও আপনাদের ধৈর্য, সাহস, মনোবল রাখার সক্ষমতাটা দিতে পারে, এটি একমাত্র দিতে পারে। তাই বলে একেবারে যে চতুর্দিক থেকে উন্নতির জোয়ারে ভাসাবে এটি ভাবলে কিন্তু হবে না। তাছাড়া তৎপরবর্তীতে 2রা আগস্ট 2026 থেকে 18ই নভেম্বর 2026 পর্যন্ত রাহুর অন্তিমকালে রাহু ধনিষ্ঠা নক্ষত্রের উপর দিয়ে পরিভ্রমণ করবে, যে ধনিষ্ঠা নক্ষত্রের অধিপতি হচ্ছে সেনাপতি মঙ্গল। তো এই মঙ্গল কিন্তু মকর রাশি মকর লগ্নে জাতক জাতিকাদের চতুর্থ এবং আয়পতি এই মঙ্গল হচ্ছে বিশেষ করে পাপ গ্রহ। তো এই পাপ গ্রহের নক্ষত্রে রাহু থাকবে। রাহু বিশেষ করে সর্বগ্রাসী গ্রহ, আর মঙ্গল হচ্ছে আপনার নৈসর্গিক পাপ, অপরদিকে অঙ্গার গ্রহ। তো এই অঙ্গার গ্রহ রাহুরও শত্রু কিন্তু এই মঙ্গল। তো শত্রু নক্ষত্রের সঙ্গে থেকে বিশেষ করে তার শত্রুতা কিন্তু বাড়াবে। তাই তো বিশেষ করে শত্রু বিরোধী পক্ষরা সোচ্চার হয়ে আপনাদের যৎপরোনাস্তি ক্ষতি সাধিত করতে পারে, সেটি ধন ধান্যের উপর আঘাত আনতে পারে। এমনকি অর্থকড়ি বিনিয়োগ করলেন জমি জমা কেনার জন্য, বাড়ি কেনার জন্য, গাড়ি কেনার জন্য, সেটি আটকে যেতে পারে। অর্থাৎ যেখানে যাচ্ছেন সেখানে যেন আপনাদের আটকে দিতে পারে। সেই সঙ্গে প্রাপ্তি প্রত্যাশা নষ্ট করে দিতে পারে, এমনকি আত্মীয় স্বজনের সাথে সখ্যতা নষ্ট করতে পারে, তাদের মধ্যে কলহ বিবাদ তৈরি হতে পারে। সেই সঙ্গে বিশেষ করে দাম্পত্য কলহ তীব্র থেকে তীব্রতর হতে পারে, এমনকি অংশীদারদের সাথে মতানৈক্যের কারণে ব্যবসা বাণিজ্য আলাদা করতে হতে পারে। সেই সঙ্গে বন্ধুত্বে ফাটল ধরতে পারে, আত্মীয়দের সাথে মতানৈক্য তৈরি হতে পারে, কন্যা সন্তান নিয়ে দুশ্চিন্তার কারণ হতে পারে। এমনকি বিশেষ করে জমি জমা ক্রয় করা তো দূরের কথা, বরং বিক্রয় করতে বাধ্য করতে পারে। সেই সঙ্গে ভাড়াটিয়া হলে মালিকের সাথে মতানৈক্যের কারণে বাসা বাড়ি অফিস আদালত পাল্টাতে হতে পারে, এমনকি এই পাল্টানোটা আপনাদের জন্য বিপর্যয়কর হয়ে উঠতে পারে। তাছাড়া রাহু মঙ্গলের নক্ষত্রে থেকে যখন কর্মভাবে দৃষ্টি দেবে, কর্মপতি শুক্র কিনা পঞ্চম এবং দশমপতি শুক্রাচার্য আপনাদের রাশি লগ্ন সাপেক্ষে শুভকারক গ্রহ হওয়া সত্ত্বেও বিশেষ করে আপনাদের পরিশ্রমী হতে হবে, মিতব্যয়ী হতে হবে, কৌশলী হতে হবে, অধ্যবসায়ী হতে হবে। ঘরে বসে কুড়ি হয়ে থেকে ভাগ্যের দোহাই দিলে চলবে না, সেটি কিন্তু মাথায় রাখতে হবে। অর্থাৎ বিশেষ করে সময় মতো অফিসে যাবেন না, সময় মতো ব্যবসায় বসবেন না, এই যে মানসিক বিষণ্ণতার কারণে কর্ম ব্যবসা বাণিজ্যে বড় কোনো সুযোগ কিন্তু হাতছাড়া হতে পারে। তাছাড়া এই সময় স্বচ্ছ থাকতে হবে, নিট অ্যান্ড ক্লিন থাকতে হবে, পিতামাতার আশীর্বাদ নেওয়ার চেষ্টা করতে হবে, কারণ পিতামাতার মাধ্যমেই কিন্তু দৈব আপনাদের আশীর্বাদের হাত বাড়িয়ে ধরবে। এমনকি বাচালতা, বধিরতা, অপব্যয়, নিন্দা তো দেবেই, সেই সঙ্গে বিদ্রোহ, ফাটল, ক্ষয়ক্ষতি, লোকসান, ধ্বংস, বিপর্যয়ের মাত্রা সীমা অতিক্রম করিয়ে দিতে পারে কর্ম, ব্যবসা, বাণিজ্য, বিদ্যা, শিক্ষা, সন্তান সন্ততি এই সকল দিক নিয়ে। তাছাড়া বিশেষ করে ওই যে বিদ্রোহ, ফাটল, ক্ষয়ক্ষতি, লোকসান ঘটাতে পারে, কারণ রাহু মঙ্গলের নক্ষত্রে থেকে অষ্টমভাবে দৃষ্টি দিয়ে এটি কিন্তু আপনাদের বিশেষ করে হাত কড়া পরিয়ে কারাগারেও নিতে পারে। তাই তো বিশেষ করে সর্বদা সতর্কতার সাথে প্রতিটা পদক্ষেপে পা বাড়াতে হবে। এমনকি মঙ্গলের নক্ষত্রে রাহু থেকে যখন ষষ্ঠভাবে দৃষ্টি দেবে, এটি স্বাস্থ্যবিধি মেনে চলতে পরামর্শ দেওয়া হচ্ছে। এমনকি স্বাস্থ্য সচেতনতা অবলম্বন করতে হবে, ভিড়ভাড়, মিছিল, মিটিং বর্জন করতে হবে, সেই সঙ্গে বিষাক্ত কীটপতঙ্গ থেকে দূরে থাকতে হবে। এক কথায় প্রতিটা পদক্ষেপে সতর্কতার সাথে পা বাড়াতে হবে। এমনকি অর্থকড়ি সতর্কতার সাথে নাড়াচাড়া না করলে কিন্তু অর্থ মার যাওয়ায় আপনাদের ঘাতক করে তুলতে পারে। তাছাড়া বিশেষ করে রাহু মঙ্গলের নক্ষত্রে থেকে তার দ্বাদশ দৃষ্টি যখন তৃতীয়ভাবে পড়বে, এটি কিন্তু ভাই বোনের চিকিৎসার্থে প্রচুর অর্থ ব্যয় হতে পারে। এমনকি তাদের কল্যাণের জন্য, তাদের ব্যবসার জন্য, তাদের কর্মপ্রাপ্তির জন্য বড় কোনো বিনিয়োগ করলেন, সেই বিনিয়োগ কিন্তু মুখ থুবড়ে পড়তে পারে। তাই তো একটি মাত্র কথা, সেটি হচ্ছে রাহুর ধনিষ্ঠা নক্ষত্র এবং শতভিষা নক্ষত্র, এই দুটি নক্ষত্রের উপর দিয়ে যখন পরিভ্রমণ করবে তখন সর্বদা সতর্কতার সাথে একেবারে ধাপে ধাপে যেদিকেই আপনারা আগান না কেন চোখ কান খোলা রেখে, অর্থাৎ মাছির মাথার মতো চতুর্দিকে নজর রেখে সময়টি পার করতে হবে। তাছাড়া এই ১৮ই মে 2025 ইংরেজি তারিখে কেতু কিন্তু অষ্টমে প্রবেশ করবে, যে কিনা সর্বপ্রথম উত্তর ফল্গুনী নক্ষত্রকে সঙ্গে নিয়ে, যার অধিপতি এই অষ্টমপতি রবি। তো রবির নক্ষত্রে এই কেতু পরিভ্রমণ করবে। তো রবি বিশেষ করে আপনাদের রাশি লগ্ন সাপেক্ষে অষ্টমপতি, আর অষ্টম ভাব কিন্তু বিশেষ করে আমাদের জন্য নিধন ভাব। তো বিশেষ করে আমাদের সর্বদা সতর্ক থাকতে হবে। এমনকি মনোকষ্ট, মনোবেদনা, মনোচঞ্চলতা দিতে পারে, যার জন্য কর্ম ব্যবসায় মন বসানো কঠিন হতে পারে। এমনকি এই কম মন বসানো কঠিন হওয়ার কারণে বিশেষ করে আমাদের বড় বড় সুযোগ হাতছাড়া হতে পারে, এমনকি মিথ্যা ষড়যন্ত্রের জালে আমাদের জড়িয়ে দিতে পারে। তাই তো আশ্রিত প্রতিপালিত ব্যক্তি, শ্রমিক, কর্মচারীদের উপর তীক্ষ্ণ নজর রাখতে হবে। তাছাড়া তৎপরবর্তীতে ২০শে জুলাই 2025 থেকে ২৯শে মার্চ 2026 পর্যন্ত এই কেতু কিন্তু পূর্ব ফল্গুনী নক্ষত্রের উপর দিয়ে পরিভ্রমণ করবে। যে পূর্ব ফল্গুনী নক্ষত্রের অধিপতি হচ্ছে প্রেমের দেবতা শুক্রাচার্য, যে শুক্র কিনা পঞ্চম এবং দশমপতি, পূর্বেই বলেছি আপনাদের রাশি লগ্ন সাপেক্ষে শুভ গ্রহ। তো এই সময়ে বিশেষ করে আপনাদের বিদ্যা, বুদ্ধি, জ্ঞান, গরিমা, সখ্যতা বাড়িয়ে দিতে পারে, ধর্ম প্রচার, ধর্মের প্রসারে নিজেকে নিয়োজিত করতে পারে, বিদেশে সেটেল হওয়ার স্বপ্ন বাস্তবায়িত করতে পারে, শিক্ষার্থীদের যাদের লেখাপড়া বন্ধ ছিল সেই সকল লেখাপড়া চালু করতে পারে, এমনকি শিক্ষার্থীদের মনের মতো কলেজ ভার্সিটিতে ভর্তির সুযোগ দিতে পারে। অর্থাৎ সন্তানদের সফলতা দিতে পারে, অপরদিকে পিতামাতাও সফলতা পেতে পারে। সেই সঙ্গে আপনাদের কর্ম, অর্থ, মোক্ষ, যশ, খ্যাতি, প্রতিপত্তিও ফিরিয়ে দিতে পারে। যার ফলে রাহু যে ধ্বংসযজ্ঞ ঘটাবে, কেতু সেটি পূরণ করে দিয়ে বিশেষ করে আপনাদের এই সময়টি একটি জমকালো সময় উপহার দিতে পারে। অর্থাৎ যখন রাহুর মাইনাস রয়েছে আর কেতু সেটি প্লাস করে কিন্তু আপনাদের বিশেষ করে আপনার ধনধান্য আরও বাড়িয়ে দিতে পারে। তাই তো সুযোগের সদ্ব্যবহার করতে হবে, এমনকি পরিশ্রমী, মিতব্যয়ী, কৌশলী সঞ্চয়ী হতে হবে, স্বচ্ছ সুন্দর পথে উপার্জন করার চেষ্টা করতে হবে। অনুচিত অবৈধ পথে গেছেন কি কিন্তু অষ্টমে কেতু আর ধনভাবস্থ রাহু আপনাদের একেবারে তলানিতে নিয়ে ফেলতে পারে। তাছাড়া তৎপরবর্তীতে ২৯শে মার্চ 2026 থেকে ১৮ই নভেম্বর 2026 পর্যন্ত এই কেতু মঘা নক্ষত্রের উপর দিয়ে পরিভ্রমণ করবে। মঘা কিন্তু একেবারে স্বয়ং কেতুর নক্ষত্রে কেতু থাকবে, অর্থাৎ কেতুর মূল যে নীতি বা মূল যে আদর্শ, মূল যে চরিত্র, সেটি কিন্তু প্রতিফলিত হবে। তো কেতু হচ্ছে যে গৃহে থাকবে সেই গৃহকে কলঙ্কিত করবে, আবার নবম, দশম, একাদশ এবং 2 নম্বর ঘরে থাকলে সেটি অলঙ্কিত করবে। তো অর্থাৎ অষ্টমভাবে কেতু কিন্তু কলঙ্কিত করতে পারে। কি করতে পারে? প্রতিটা কাজে শুরু ভালো শেষ ভালো হবে না, এমনকি শেষ নামাতে গিয়ে ষড়যন্ত্রে জোড়াতে হবে, শত্রু বিরোধী পক্ষের আক্রমণ চলবে, মন ভেঙে দেবে, অর্থ ভেঙে দেবে, যশ ভেঙে দেবে, দাম্পত্য কলহ তীব্র থেকে তীব্রতর হবে, সন্তানদের আচরণ মনোবেদনা দেবে। অর্থাৎ চতুর্দিকে যেন একটা অন্ধকার কিন্তু এই কেতু অষ্টমভাবে থেকে গ্রাস করতে পারে। এমনকি মনে হবে যেন আয়ু বুঝি ক্ষয় হয়ে যাচ্ছে, এমনকি মৃত্যু সম যন্ত্রণা ভোগ করছি, রোগ ব্যাধি থেকে মুক্তি নেই, আর্থিক সফলতা নেই, এমনকি কর্ম ব্যবসায় উন্নতি নেই, সবদিকে একটা জীর্ণ শীর্ণতার মধ্য দিয়ে কিন্তু অতিবাহিত করাবে। তাছাড়া বিশেষ করে মকর রাশি মকর লগ্নের জাতক জাতিকাদের যাদের উত্তরাষাঢ়া নক্ষত্রে জন্ম, তো উত্তরাষাঢ়া নক্ষত্রের অধিপতি হচ্ছে ভাস্কর দেব রবি, যে রবি কিনা আপনাদের রাশি লগ্নের অষ্টমপতি। তো আপনাদের যদি উত্তরাষাঢ়া নক্ষত্রে জন্ম হয়ে থাকে তাহলে বিশেষ করে ঘরে বসেই কিন্তু কর্মকর্মের সুনাম যশ খ্যাতি প্রতিপত্তি ভরপুর থাকবে, এটি কিন্তু থাকবে না। এমনকি বিনা দোষে দোষী হবেন না এটা ভাবলে কিন্তু ভুল হবে, এমনকি দোষ করলে তো দোষী হবেন, এমনকি বিনা দোষেও দোষী করতে পারে। সেই সঙ্গে গুণের অংশ প্রতিফলিত না হয়ে বিশেষ করে দুর্নাম বদনাম বেশি প্রতিফলিত হতে পারে। তাই তো বিশেষ করে আপনাদের ডাইনে বামে সামনে পিছে চতুর্দিকে নজর রাখতে হবে। মামলা মোকদ্দমা উৎকট উদ্ভট ঝামেলা অপ্রীতিকর ঘটনা এড়াতে সর্বদা সচেষ্ট থাকতে হবে। এমনকি লম্বা দূরত্বের সফরে নিজে ড্রাইভ করা থেকে বিরত থাকতে হবে, দুই চাকার বাহন এড়িয়ে চলতে হবে, আগুন বিদ্যুৎ থেকেও সতর্ক থাকতে হবে। আর আপনাদের এই মকর রাশি মকর লগ্নের জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি শ্রবণা হয়ে থাকে, তো শ্রবণা হচ্ছে চন্দ্রের নক্ষত্র। তো আমি পূর্বেই বলেছি যে চন্দ্র মঙ্গল বৃহস্পতি কিন্তু আপনাদের রাশি লগ্ন সাপেক্ষে পাপ গ্রহ, আর রাহু শনি হচ্ছে মারক গ্রহ। তো চন্দ্র হচ্ছে সপ্তমপতি, যদি আপনাদের সেই চন্দ্রের নক্ষত্রে অর্থাৎ শ্রবণা নক্ষত্রে জন্ম হয়ে থাকে তাহলে দাম্পত্য সুখ শান্তি বজায় রাখতে জীবন সঙ্গীর মতামতকে গুরুত্ব দিতে হবে। এমনকি অংশীদারি ব্যবসা বাণিজ্য করার আগে ভাবতে হবে, জানতে হবে, বুঝতে হবে, তবেই না অংশীদারদের সাথে ব্যবসা বাণিজ্য শুরু করতে হবে। এমনকি বিশেষ করে বিবাহযোগ্যদের বিবাহে আকস্মিক বাধা আসতে পারে, এমনকি বিশেষ করে বিবাহ ভেঙে চুরমার করে দিতে পারে। সেই সঙ্গে কামনা বাসনা বাড়িয়ে দিতে পারে, বিশেষ করে কাম ক্রোধ লোভ মোহ মদ মাৎসর্য এই ষড়রিপু জাগ্রত করতে পারে। সেই সঙ্গে মনের অভিলাষ ভেঙে চুরমার করে দিতে পারে, প্রতিযোগিতায় হেরে গিয়ে চোখের জল ফেলতে হতে পারে। এমনকি জীবন সঙ্গীর কর্মপ্রাপ্তির আশায় বিনিয়োগ করে সেই বিনিয়োগকৃত অর্থ ডুবে যাওয়ায় ঋণের ঘানি টানা আরম্ভ করাতে পারে। আর মকর রাশি মকর লগ্নে জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি ধনিষ্ঠা হয়ে থাকে, অর্থাৎ যাদের ধনিষ্ঠা নক্ষত্রে জন্ম, অর্থাৎ ধনিষ্ঠার অধিপতি হচ্ছে মঙ্গল কিনা চতুর্থ এবং আয়পতি, তাদের বিশেষ করে দাম্পত্য সুখ শান্তি বজায় রাখতে যেমন সচেষ্ট থাকতে হবে, জমি জমা সংক্রান্ত বিরোধ নিজেরা মীমাংসা করতে হবে। এমনকি বিশেষ করে মালিক ভাড়াটিয়ার মধ্যকার মতানৈক্য দূর করতে হবে, মায়ের স্বাস্থ্যের দিকে নজর রাখতে হবে, কন্যা সন্তানের আচরণ ও গতিবিধির উপর নজর রাখতে হবে, কন্যা সন্তানের বিয়ে দেওয়ার আগে বা বিবাহ দেওয়ার আগে ভাবতে হবে, জানতে হবে, বুঝতে হবে, তবেই না বিবাহ দিতে হবে, নচেত সেখানেও কিন্তু অশান্তি তৈরি হতে পারে। তাছাড়া প্রাপ্তি প্রত্যাশা বিলীন করে দিতে পারে, চাওয়া পাওয়া শুধু মনে বাড়িয়ে দিতে পারে, কিন্তু প্রকৃতপক্ষে দেখা যাচ্ছে আপনাদের সেই পকেট শূন্য পকেট পূর্ণ করবে না, ব্যাংক ব্যালেন্স বাড়াবে না, ধার কর্জ ঋণমুক্ত করবে না, বিচ্ছেদকৃত দাম্পত্য জীবন জোড়া লাগাবে না, আত্মীয়দের সাথে সম্প্রীতিও কিন্তু গড়ে উঠবে না। অর্থাৎ মকর রাশি মকর লগ্নের জাতক জাতিকাদের রাহু কেতু গোচর পরিবর্তনে সতর্কতাই হচ্ছে মূল মন্ত্র। আর এই সতর্কতার মাধ্যমে এবং পরিশ্রম, মেধা, প্রযুক্তি, কৌশল, অধ্যবসায়ের মাধ্যমে আপনাদের বিদ্রোহ, ফাটল, ক্ষয়ক্ষতি, লোকসান, ধ্বংস, বিপর্যয়ের হাত থেকে বাঁচতে সক্ষম করবে। তো সত্যিকার অর্থে আপনাদের এই রাহু কেতুর গোচর পরিবর্তনের ষড়যন্ত্র এবং দুর্যোগ থেকে বাঁচিয়ে দিক, আপনাদের জন্য অবিস্মরণীয় সময় হোক, সুখী সমৃদ্ধিময় জমকালো সময় উপভোগ করুন এই রাহু কেতুর গোচর পরিবর্তনের 1.5 বছর। এই প্রত্যাশা নিয়ে আজকের মতো সমাপ্ত করছি। শুভ নমস্কার।